পায়েস তো আপনারা অনেক রকমের খেয়েছেন, তবে আজকে যে পায়েসটা বানাবো সেটা কিন্তু একটু অন্যরকম। অন্যরকম শুনে আপনারা নিশ্চয়ই ভাবছেন অন্যরকমটা কি? অন্যরকম হচ্ছে আজকে বানাবো সাবুর পায়েস। বাই the way, আমি গার্গী, আপনারা দেখছেন uttarbanglarrannaghar।
তো সাবুর পায়েস বানানোর জন্য সাবু তো লাগছেই, এখানটায় আমি এক কাপ সাবু নিয়ে নিয়েছি, এর মধ্যে ঢেলে নিচ্ছি। এবারে সাবুগুলোকে কয়েকবার জল দিয়ে ধুয়ে নিতে হবে।
এভাবে সাবুগুলোকে কচলে দু তিনবার ধুয়ে নেব। এবার সাবুর যতটা লেয়ার ততটা পরিমাণ জল দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য সাবুগুলোকে ভিজিয়ে রাখবো।
সাবুর পায়েস বানানোর জন্য ফার্স্টে এক লিটার দুধকে আমি ঢেলে দিচ্ছি। ফার্স্টেই ঢেলে নিয়েছিলাম হাফ লিটার আমুল গোল্ড, এখন ঢেলে নিচ্ছি এক হাফ লিটার আমুল শক্তি।
দু প্যাকেট মিলিয়ে টোটাল এক লিটার দুধ নিয়ে নিয়েছি। দশ পনেরো মিনিট হওয়ার পর এবার সাবুদানাগুলোকে আবারও একটু ভালো করে মেখে নেব।
ভিজিয়ে রাখা সাবুদানাগুলোকে এবার ভালো করে চিপে মিক্সিতে পেস্ট করে নেব।
এভাবে চিপে চিপে মিক্সিতে দিলে আমরা যে পরে বল তৈরি করব সেই বলগুলো কিন্তু খুব ভালো হবে এবং নরম হবে না। আর মিক্সিং জারে দিয়ে দিব সামান্য একটু নুন আর এক চামচ চিনি, এতে করে যে বল তৈরি করব সেই বলগুলো কিন্তু একটু মিষ্টত্ব ভাব থাকবে। পেস্টটি কিন্তু তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পেস্টটি কি সুন্দর মসৃণ হয়েছে, তবে খুব বেশি কিন্তু মসৃণ করা যাবে না।
সাবুদানাগুলো পেস্ট হয়ে গেছে। এবার একটি পাত্রে নিয়ে আবারও একটু কিছুক্ষণ মেখে নেব। বলগুলিকে বানানোর জন্য সামান্য একটু ঘি হাতে মাখিয়ে নেব। এই ঘি মাখানোর জন্য কিন্তু আমরা যে বলগুলো বানাবো সেগুলো হাতে লেগে যাবে না।
এবার একটি চামচ মেপে বলগুলো তৈরি করব যাতে করে প্রত্যেকটি শেপ একই রকম আসে। আপনারা হাতের আন্দাজেও মিশ্রণটি নিতে পারেন।
ফার্স্টে এরকম চেপে চেপে নিয়ে তারপর ভালো করে হাতের তলায় নিয়ে এমন করে ঘোরাতে হবে, তাহলেই কিন্তু গোল শেপের হয়ে যাবে।
ব্যাস, এবারে বল কিন্তু সবগুলো তৈরি হয়ে গেছে।
দুধটা কিছুক্ষণ জাল হয়ে এসেছে। এবারে আমি সাবুদানার বলগুলোকে একে একে দিয়ে দিচ্ছি।
সবগুলো বলগুলিকেই এভাবে একে একে দিয়ে দেব।
বলগুলোকে দেওয়ার পর বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে বলগুলো একটার গায়ে আরেকটা না লেগে যায় এবং নিচেও যাতে না ধরে যায়। সাবুদানার বলগুলো দেওয়ার পর এবার কিন্তু দুধটা ফুটে এসেছে। সাবুদানার বলগুলো দেওয়ার পর যখন দেখবেন এরকম ফুটে এসেছে তখন ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বলগুলো কিন্তু একটু সেদ্ধ হয়ে ওপরের দিকে উঠে গেছে, তার মানে এটা কিন্তু কিছুটা সেদ্ধ হয়েছে। আর একটু সেদ্ধ হওয়ার জন্য আমরা জাল করে নেব, তারপর একে একে আরো বাকি জিনিসগুলো মিশিয়ে নেব।
বলগুলো সেদ্ধ হয়ে যখন একেবারে উপরে উঠে যাবে সেই পর্যায়ে দিয়ে দিব এলাচ। চারটে এলাচ আমি ফ্লেভারের জন্য দিচ্ছি।
পায়েস বানাচ্ছি আর মিষ্টি দেবো না তা কখনো হয়? এখানটায় আমি দু চামচ চিনি দিয়ে দিচ্ছি, তারই সঙ্গে দিয়ে দেবো দু চামচ গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধ দেওয়ার সময় ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে দিতে হবে।
এবারে লাস্ট যে ইনগ্রিডিয়েন্টসটা দেবো সেটা হচ্ছে কনডেন্স মিল্ক। এটা কিন্তু পায়েসটিতে আরও মাত্রায় টেস্ট এনে দেবে।
ঢেলে নিচ্ছি কনডেন্স মিল্ক। এগুলোকে আমি এবার সাবুর পায়েসের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবারে সব কিছু দেওয়ার পর দুধটাকে একটু ঘন হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন টেক্সচারটা কিন্তু ঠিক এরকম এসছে। এবারে গ্যাসটাকে বন্ধ করে নিয়ে আমরা দেখে নিচ্ছি সাবুর বলগুলো কতটা সফট হয়েছে। এবারে সাবুর পায়েসটিকে একটি পাত্রে ঢেলে নেব। তবে ঢেলে নেওয়ার পর যখন রুম টেম্পারেচারে চলে আসবে তখন কিছুক্ষণ ফ্রিজে রেখে তারপরে এটাকে খেতে হবে, তবেই কিন্তু টেস্টটা এর ভালো লাগবে। এবারে ওপরে ছড়িয়ে দিচ্ছি কিছুটা পেস্তা ও কাঠবাদাম কুচি, আর তার সঙ্গে একটু সাজানোর জন্য দিচ্ছি গোলাপের পাপড়ি।
তৈরি হয়ে গেল সাবুর পায়েস। এটা আপনারা ঘরে বানিয়েও খেতে পারেন এবং ঠাকুরকে কিন্তু ভোগ হিসেবেও এটা প্রদান করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর আপকামিং ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দেবেন। আজকের জন্য নমস্কার, সবাই খুব ভালো থাকবেন, আর সামনের রথযাত্রা, রথযাত্রার অগ্রিম শুভেচ্ছা।